আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে আঠাইশে আগস্টে মার্কেট কেমন গেছে সেই সম্পর্কে আলোচনা করব। এটা সপ্তাহের শেষ দিন ছিল, তো আগামী সপ্তাহে মার্কেট কেমন যেতে পারে, মার্কেটে আবহাওয়া কেমন হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিও সামান্য হলেও উপকারে আসবে। আমি আসলে যে প্রেডিকশনগুলো করেছি, আস্তে আস্তে দেখা যাচ্ছে যে প্রেডিকশনগুলো মানে সঠিকই হচ্ছে বলে মনে হচ্ছে। কারণ আমার প্রেডিকশনগুলো যেটা বলেছিলাম আমি অনেক আগে, আজ থেকে প্রায় ছয় মাস আগে বলেছিলাম যে এই বছরের জুন মাস থেকে মার্কেট ভালো হতে চলেছে। তো দেখা যাচ্ছে যে মার্কেট ঠিক উনত্রিশে মে থেকেই মার্কেট আপ ট্রেন্ডে যাওয়া শুরু করেছে, অর্থাৎ জুন মাস থেকেই, জুন মাসের প্রথম থেকেই মার্কেট আপ ট্রেন্ডে যাওয়া শুরু করেছে। আমি এখনও বলে যাচ্ছি যে মার্কেট যেহেতু আপ ট্রেন্ডে আছে, মার্কেটে কন্ডিশন ভালো হচ্ছে। মার্কেটকে আমি পাঁচটি ভাগে ভাগ করেছিলাম এবং প্রতিটা ভাগেই কিন্তু মার্কেট আমি যেই যেই পয়েন্টে ভাগ করেছিলাম, যেই যেই ডিভিশনে ভাগ করেছিলাম, ঠিক সেই সেই পয়েন্টেই বাধা পেয়েছে এবং সেই সেই পয়েন্টেই রিটেস্ট হয়ে আবার নতুন করে শক্তি নিয়ে সেটাকে ব্রেকআউট করে আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আমার, আমি বলবো না যে আমি হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সঠিক, কিন্তু আমি বলবো যে আমার প্রেডিকশনগুলো অধিকাংশই ঠিক হচ্ছে বলে আমি মনে করছি এবং আপনারাও চাইলে দেখতে দেখে আসতে পারেন। যাই হোক, আমি এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রথমেই মার্কেট দিকে মার্কেটের দিকে চলে যাই। আজকে মার্কেটের তিনটি ইন্ডেক্সেরই অনেক ভালো পরিমাণে পজিটিভ ছিল, অনেক ভালো বলতে খুব ভালো পরিমাণে পজিটিভ ছিল। তো আজকে মার্কেট কখনোই ডাউন পজিশনে যাওয়া নাই, সবসময় চেষ্টা করেছে এটা পজিটিভ হতে। মার্কেট শুরু থেকে দেখেন আস্তে আস্তে ট্রেন্ড করে করে আস্তে আস্তে উপরের দিকে উঠে গেছে। আজকে মার্কেটে মূল সূচক চুয়াত্তর দশমিক চৌষট্টি পয়েন্ট আপ হয়েছে, শরিয়া সূচক আঠারো দশমিক আটচল্লিশ পয়েন্ট আপ হয়েছে এবং ডিএসই থার্টি সূচক চল্লিশ দশমিক চুরাশি পয়েন্ট আপ হয়েছে। তো আজকের লেনদেনও কিন্তু ভালোই ছিল। আজকেও কিন্তু এগারোশো বত্রিশ কোটি বত্রিশ লাখ টাকা শেয়ার হাত বদল হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার যে আজকে অনেক কোম্পানি, অনেক বেশি কোম্পানি পজিটিভে ছিল। আজকে দাম বেড়েছিল টোটাল দুশো উনআশিটি কোম্পানি, দাম কমেছিল চুরাশিটি কোম্পানি এবং দাম অপরিবর্তিত ছিল একত্রিশটি কোম্পানি। আজকে নিচের দিকে দেখুন আজকে হল্টেড হওয়া কোম্পানি পরিমাণ কত, অনেকগুলো কোম্পানি হল্টেড হয়েছে। আর নিচের দিকে আসলে দেখুন আজকে শুধু সবুজে সবুজই ছিল, খুব কম পরিমাণে রেড কালার ছিল। আজকে গেইনারের দিক থেকে textile, engineering, bank, pharmaceutical, তারপর মিউচুয়াল ফান্ড, সবগুলোই মোটামুটি ভালো করেছে বলা যায়। আর ভলিউমের দিক থেকে অনেকটাই ভালো করেছে ফার্মাসিউটিক্যাল, এরপরে রয়েছে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, এগুলো আস্তে আস্তে মোটামুটি ভালো করেছে, তবে সবচেয়ে বেশি ফার্মাসিউটিক্যালটাই ভালো করেছে। এই গেল আজকের দিনের ফান্ডামেন্টাল বিষয়। চলুন আমরা মার্কেটের টেকনিক্যাল চার্টে চলে যাই। এটা হচ্ছে মার্কেটের টেকনিক্যাল চার্ট। তো এখানে দেখা যাচ্ছে যে মার্কেট আস্তে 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 করে উপরের দিকে উঠে যাচ্ছে। তো মার্কেট উঠা শুরু করছিল হচ্ছে উনত্রিশে মে থেকে ওঠা শুরু করছে। এরপরে আমি যে পাঁচটা জোন এঁকেছি, প্রতিটা জোনে কিন্তু বাধা পেয়েছে বা প্রতিটা জোনে কিন্তু উঠতে একটু, যেমন পঞ্চম লাস্টের জোনটা দেখুন, নিচ থেকে যখন উপরে উঠেছে এই পঞ্চম জোনে বাধা পেয়ে কিন্তু কারেকশন করে কিছুটা নিচে নেমে তারপর আবার শক্তি জুগিয়ে আবার উপরে উঠে যায়, ব্রেকআউট করে। চতুর্থ জোনেও আবার কিন্তু বাধা পায়, বাধা পেয়ে কিন্তু সাইডওয়েজ কয়েকদিন ছিল, এরপরে চতুর্থ জোন ব্রেক করে উপরে উঠে যায় এবং তৃতীয় জোনেও আবার ব্রেক করে যাওয়ার পরে দ্বিতীয় জোনের মাথায় লাস্ট মাথায় বাধা পেয়ে আবার নিচে নামে, তারপর আবার শক্তি সঞ্চয় করে উপরের দিকে উঠে আবার দ্বিতীয় জোনটা ঠিক উপরে ক্যান্ডেল ক্রিয়েট করে, অর্থাৎ দ্বিতীয় জোনটা ব্রেক করে উপরে উঠে যায়। এর পরের দিনই কিন্তু আবার দ্বিতীয় জোনের ভিতরে ঢুকে পড়ে এবং আস্তে আস্তে কারেকশন করে তৃতীয় জোনের মাথা পর্যন্ত চলে আসে। এরপরে আবার দ্বিতীয় জোনে ঢোকার ক্ষেত্রেও আবার কিছুটা বাধা পায় এবং কিছুটা কারেকশন করে আবার দ্বিতীয় জোন ব্রেক করে উপরে উঠে যায় এবং এই দ্বিতীয় জোনে আজকে আবারও একটা বড় ক্যান্ডেল ক্রিয়েট করে দ্বিতীয় জোন থেকে বের হয়ে গিয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে এর আগের বার যখন দ্বিতীয় জোন থেকে ব্রেক হয়েছিল, পরের দিনই ঠিক পরের দিনই কিন্তু বড় রেড ক্যান্ডেল ক্রিয়েট করে দ্বিতীয় জোনের ভিতরে আবার ঢুকে পড়ে। আজকে মার্কেটেও একই অবস্থা ঘটে, আজকে দ্বিতীয় জোনে ব্রেক করে উপরের দিকে উঠে যায়। কিন্তু গতবার আর এবারের মধ্যে কিছুটা তফাৎ আছে। যেমন গতবারে কিন্তু আগে প্রথমবারে এক নিমিষে এক চান্সে কিন্তু মার্কেট ব্রেক করে উপরে উঠে যায় এবং পরের দিনই কিন্তু রেড ক্যান্ডেল ক্রিয়েট করে আস্তে আস্তে নিচের দিকে নামা শুরু করে। কিন্তু আজকে সবুজ ক্যান্ডেল ক্রিয়েট করার আগে গত পরশু দিন অর্থাৎ দুই কর্মদিবস আগে কিন্তু একবার চেষ্টা করেছিল, এই যে লম্বা পিনবার দেখছেন রেড ক্যান্ডেলের, এখানে চেষ্টা করেছিল কিন্তু পারে নাই, টিকতে পারে নাই। এরপরে পরের দিনও রেড ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে এবং আজকে কিন্তু শক্তি সঞ্চয় করে এবং জোর দিয়ে মার্কেট দ্বিতীয় জোনটা ব্রেক করে উঠে উপরে উঠে গেছে। সো যেহেতু এখানে শক্তি সঞ্চয় করেছে, এর আগে বা শক্তি সঞ্চয় করতে পারেনি, একবারে উঠে গিয়েছিল, এবার যেহেতু শক্তি সঞ্চয় করে উঠেছে, সো আমার মনে হচ্ছে এটা টেকসই হবে। যাই হোক, রবিবারে মার্কেটে যদি এখান থেকে সামান্য কারেকশন হয়, আশা করা যাচ্ছে যে দ্বিতীয় জনের ভিতরে আর ঢুকবে না। যদি দ্বিতীয় জনের ভিতরে আর না প্রবেশ করে তাহলে বোঝা যাচ্ছে যে মার্কেট এখান থেকে আবারও আপট্রেন্ড, আবারও উপরের দিকে উঠে যাবে, আর নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে না। যাই হোক, এটা গেল টেকনিক্যাল বিষয়, এটা নিয়ে আর বেশি কথা বলবো না।
রবিবারে মার্কেট যদি কিছুটা কারেকশনও দেয় তারপরেও কোনো খারাপ নিউজ নয়। আশা করা যাচ্ছে যে মার্কেট যেই মুভমেন্টে চলছে সেই মুভমেন্ট অব্যাহত রাখবে। মার্কেট কিন্তু লোয়ার লো ক্রিয়েট করে না, আস্তে আস্তে হায়ার হাই ক্রিয়েট করেই করেই কিন্তু উপরের দিকে উঠছে, অর্থাৎ মার্কেট ভালো কন্ডিশনের দিকে যাচ্ছে। এখন দেখা যাক কি হয়। যাই হোক, আমি এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। আমি প্রথমেই যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বড় উত্থানে শেয়ার বাজার, নতুন উদ্দীপনায় বিনিয়োগকারীরা। এই নিউজটিতে বলা হয়েছে যে প্রধান শেয়ার বাজার dhaka stock exchange এ আজ বৃহস্পতিবার বড় উত্থান দেখা গেছে। চলতি সপ্তাহের প্রথম দুই দিন প্রধান সূচক ডিএসই একান্ন একাশি পয়েন্ট বেড়ে গিয়েছিল। এরপর দুই দিন সূচক সামান্য কমলেও আজ তা আবার চুয়াত্তর দশমিক পঞ্চাশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার চারশো বিরানব্বই পয়েন্টের উপরে উঠেছে। লেনদেনের দিক থেকেও ইতিবাচক চিত্র দেখা গেছে। আজকে মোট লেনদেন পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার তিনশো বত্রিশ কোটি একত্রিশ লাখ টাকা। তো মার্কেট পজিটিভ বা নেগেটিভ যাই থাকুক না কেন, মার্কেটের লেনদেন কিন্তু এক হাজার থেকে তেরোশো কোটি টাকার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। সো এটা একটা ভালো একটা দিক। মার্কেট কিন্তু খুব বেশি পড়ছে না, পড়লেও খুব সামান্য পরিমাণে পতন হচ্ছে। আর মার্কেট যখন বাড়ে বড় বড় পরিমাণেই বাড়ে, অর্থাৎ বেশ ভালো পরিমাণেই বাড়ে। কারণ এর মূল কারণ বলা যায় যে মার্কেটের লেনদেন। মার্কেটের লেনদেনই হচ্ছে মার্কেটের প্রাণ। মার্কেটের লেনদেন বেশি হলে মার্কেট কখনো নিচে যাবে না, যাবে না, গেলেও খুব সামান্য পরিমাণেই যাবে। শেয়ার বাজারের বিশ্লেষকরা মনে করছেন যে সাময়িক দরপতন সত্ত্বেও বাজারের মৌলিক দিক এখন দৃঢ়। বিভিন্ন প্রতিষ্ঠান শক্তিশালী ফলাফল এবং বিনিয়োগকারীদের ইতিবাচক মনোভাবে মিলিত হয়ে আজকের উত্থান সম্ভব হয়েছে। এর ফলে বাজার স্থিতিশীলতা ফিরবে ফিরে এসেছে এবং বিনিয়োগকারীরা আবার শেয়ার বাজারে অংশগ্রহণে উৎসাহিত হচ্ছেন। যাই হোক, এটা একটা ভালো একটা দিক। এখন আমি নেক্সট যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আঠাশে আগস্ট লেনদেনের শীর্ষ দশ শেয়ার। আজকে আঠাশে আগস্ট বৃহস্পতিবার লেনদেনের শীর্ষ যে দশটি শেয়ার মধ্যে ছিল সেটার মধ্যে ছিল Renata, City Bank, Sonali Paper, BRAC Bank, Kashem Industries, Orion Infusion, Sinobangla Industries, Beacon Pharma, Information Services Network এবং ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। আপনার চাইলে এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে পারেন। এখানে একটি শেয়ার রয়েছে সোনালী পেপার, এটা বেশ কয়েকদিন থেকে ভালো করছে এবং আস্তে আস্তে এটা উপরের দিকে উঠে যাচ্ছে। তো এটার ব্যাপারে আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো এর সাথে সাথে সি পালোর ভালো সম্ভাবনা রয়েছে, এটা অনেকটা নিচ থেকে উপরে উঠছে আস্তে আস্তে। যাই হোক, আজকে আর কথা বললাম না, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ।